এই ড্রেসটার রেসপন্স আমি এত ভালো পেয়েছি যে এইটা যতক্ষণ পর্যন্ত স্টক না শেষ হবে ততক্ষণ পর্যন্ত আমরা ভিডিও দিতেই থাকবো, লাইভ করব এটা নিয়ে, because এটার রেসপন্স কিন্তু অনেক ভালো পেয়েছি। এবং যেটা হয় যে এক এক পেজের এক এক ধরনের ক্যাটাগরি থাকে, তো এই জন্য দেখা যায় যে কারো পেজ খুব রিচ খুব ভালো পায়, তাদের রেসপন্সও খুব ভালো পায়। আর আমারটা দেখা যায় যে রিচটা খুব স্লো গতিতে আগাচ্ছে। কেন আগাচ্ছে, কী করছে জানি না, because আমি কিন্তু অরিজিনাল কন্টেন্টই ইউজ করি। তারপরও যেহেতু স্লো ইয়েতে আগাচ্ছে, হয়তো বা অনেকের কাছে যায় না সাথে সাথে। আমি যখন ভিডিও করি তখন সাথে সাথে যায় না, আস্তে আস্তে যায় তাদের কাছে, তারপরে কিন্তু তারপরেও স্টকে থাকে না আমার। এই হচ্ছে আপনার ড্রেসটার পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট, পুরোটাই আপনার ডিজিটাল প্রিন্ট হবে। এটা দেখেন নিচের পোর্শনে কিন্তু এরকম, নিচের পোর্শনটা এরকম প্রিন্টের, হ্যাঁ কি বলে এটা, প্যানেল বা দামানটা আমি বলি না, দামানটা আমাদের দেশে আসলে ওইভাবে ই না, মানে পপুলার বা ওইভাবে ফ্রেন্ডলি না। সো আমি নিচে বলি যে প্যানেল বা বর্ডার, নিচের বর্ডার বা প্যানেল। এনিওয়ে, এটা এক একজন এক একভাবে বলে আসলে কমফোর্ট ফিল করে বা ইউজ টু, বাট এটাই। এই হচ্ছে আপনার ড্রেসটা। এখন এটার বাকি অংশগুলো দেখাই। থ্রি পিস, এবং এটা কিন্তু কটনের। গরমে এর থেকে আরামদায়ক ড্রেস হয় না, আসলে হয় না, সত্যিই হয় না এর থেকে আরামদায়ক ড্রেস। একদম ডিপ পারপেল কালারের সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে এটা একদম সুতি, পিওর সুতি, সুতি এবং ডিপ পারপেল কালারের মধ্যে মাল্টি কালার সুতা, সুতা না মানে প্রিন্ট, সরি, এখানে কিন্তু ফুললি প্রিন্ট, কোনো এমব্রো ওয়ার্ক কিন্তু নাই। এটা হচ্ছে আঁচলের এমব্রো ওয়ার্ক কিন্তু এখানে নাই, এখানে ফুললি আপনি প্রিন্টেড একটা সালোয়ার কামিজ। এইটা হচ্ছে ড্রেসটা। এটা যদি কারোর কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মায়, এটা স্ক্রিনশট নেবেন, ছোট্ট করে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত জানার তো আছে, তাই না? আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর প্রসেসটা বলে দিব, অর্ডার প্রসেসটা কি, অর্ডার করে ফেলবেন পছন্দ হলে। এবং আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, সুতরাং কনফার্ম হয়ে আপনাকে অর্ডারটা প্লেস করতে হবে। যেটা দেখাচ্ছি সেটাই দিব, সো আপনাদেরকে একটু কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে। কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি আমাদের নাই। ধন্যবাদ।